নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন সমস্যার কথা এই চ্যানেলে আলোচনা করে থাকি। কেমন লাগছে ভিডিওটি আমাকে অবশ্যই জানাবেন। আজকের আমার আলোচনার মূল বিষয় হলো যে প্রসবে বেদনা শুরু হওয়ার আগে, তার 15 থেকে 20 দিন আগে আপনি কি কি লক্ষণ দেখতে পাবেন। এই ভিডিওটি আমি এই জন্যই করছি, নতুন মা যারা হচ্ছেন তারা যদি একটু জেনে থাকেন এই বিষয়টা, তাহলে হাতে বেশ কিছুটা সময় পেয়ে যাবেন আপনি রেডি করার জন্য নিজেকে। কারণ একটা তো মেন্টাল প্রিপারেশন লাগে, তাই না? তো আমার এই ভিডিওটি দেখার পরে যদি আপনার কোনো কোয়ারি থাকে আমাকে অবশ্যই লিখুন। সন্তান জন্মদানের সময় যত ঘনিয়ে আসে প্রসবের লক্ষণ নিয়ে মায়েদের চিন্তা দুশ্চিন্তা তত বাড়তে থাকে। কখনো পেটের টান অনুভব করলে সেটা প্রসব বেদনা, যোনি দিয়ে নিঃসৃত স্রাব শুরু হওয়া কি লক্ষণ কি না, এমন নানান রকমের প্রশ্ন নিয়ে কিন্তু তিনি ব্যস্ত থাকেন। যাতে করে নতুন মারা এই টেনশন না করেন, ভিডিওটি একবার দেখলেই উনি বুঝতে পারেন, তার জন্য আমার এই ভিডিওটি প্রস্তুত করেছি। প্রসবের ধাপসমূহ: গর্ভের সন্তানকে জরায়ু থেকে যোনিপথ দিয়ে বের করে বাইরের জগতে নিয়ে আসার প্রক্রিয়াটি হলো প্রসব। প্রসবকাল তিনটি ধাপ বিভক্ত। প্রতিটি ধাপেই আপনার মধ্যে বেশ কিছু শারীরিক লক্ষণ দেখা যাবে। কাইন্ডলি একটু লাস্ট পর্যন্ত যদি ওয়াচ করেন বিষয়টি আপনার কাছে ক্লিয়ার হবে। তো প্রথম ধাপে আপনার জরায়ুর মুখে পাতলা হতে শুরু করে এবং ধীরে ধীরে এটি প্রসারিত হতে থাকে। যখন আপনার জরায়ুর মুখে বাচ্চা প্রসবের জন্য পুরোপুরিভাবে প্রসারিত হয় তখন প্রথম ধাপ শেষ হয়। দ্বিতীয় ধাপে আপনার সন্তান জরায়ু থেকে জরায়ুর মুখ দিয়ে যোনি পথে নেমে আসে এবং পর্যায়ক্রমে ভূমিষ্ঠ হয়। বাচ্চাকে বের হয়ে আসার সহযোগিতা করতে এই পর্যায়টি পেটে চাপ তৈরি করে, মায়ের কিছুটা ধাক্কা দেওয়ার প্রয়োজন হয়। তৃতীয় ধাপে আপনার জরায়ু থেকে গর্ভফুল আলাদা হয়ে বের হয়ে আসে। এই গর্ভফুলের মাধ্যমে গর্ভ অবস্থায় আপনার সন্তান আপনার থেকে অক্সিজেন পুষ্টি পেয়ে এসেছে, আবার সন্তানের বর্জ্য পদার্থগুলো বের হয়েছে এই গর্ভফুলের মাধ্যমে। আমি কিছুটা একদম শর্টে বললাম, আরেকটু যদি ক্লিয়ার করে জানতে চান কি কি লক্ষণ দেখতে পাবেন। গর্ভের সন্তান কিছুটা নিচে নামা, এটি আপনার প্রথম গর্ভাবস্থা হয়ে থাকলে প্রসবের কয়েক সপ্তাহ আগে আপনার মনে হতে পারে যে আপনার সন্তান গর্ভের কিছুটা নিচে দিকে অবস্থান করছে।
সন্তান তলপেটের নিচের দিকে নেমে যাওয়ার কারণে আপনার শ্বাস নেওয়ার আগে সহজ হয়ে যেতে পারে। যদি গর্ভ অবস্থায় আপনার বুকে অ্যাসিডিটির কারণে জ্বালা পোড়া থেকে থাকে, সেটিও এই সময় দূর হয়ে যেতে পারে। এ সময় আপনার মূত্রাশয়ের ওপরে বাড়তি চাপ পড়ার কারণে ঘন ঘন প্রস্রাবের বেগ পাওয়ার সমস্যা দেখা দিতে পারে। যখন আপনার জরায়ুর মুখ বড় হওয়া শুরু করে তখন যোনি দিয়ে এক দলা স্রাব বের হতে পারে। এটি গর্ভ অবস্থার আপনার জরায়ুর মুখে জমা হয়ে থাকে। এটি গর্ভ অবস্থার জরায়ু মুখে জমা হয় তো সাধারণ এর অর্থ কি জানেন? আপনি প্রসব প্রক্রিয়ায় প্রবেশ করেছেন, তবে প্রসব প্রক্রিয়া শুরু হওয়ার কিছুটা সময় এখনও বাকি আছে। অনেক সময় সাদা স্রাব দলায় একেবারে বেরিয়ে না এসে অল্প অল্প করে কয়েকদিন কয়েক সপ্তাহ জুড়ে বের হতে থাকে। তবে যদি এর সাথে প্রসবের লক্ষণগুলো না থেকে থাকে তাহলে আপনার চিকিৎসককে এই পর্যায়ে জানানো দরকার। বা রক্ত মিশ্রিত স্রাব দেখা দিতে পারে। গর্ভ অবস্থার শেষের দিকে যখন আপনার জরায়ুর মুখ নরম ও পাতলা হতে শুরু করে তখন আপনার যোনি দিয়ে রক্তমাখা স্রাব বের হতে পারে। একে ডাক্তারি ভাষায় বলা হয় শো। আগে বর্ণিত স্রাবের দলা বের হয়ে যাওয়ার পর এটি হতে পারে। আবার আলাদাভাবে শুধু রক্ত মিশ্রিত স্রাবও নিঃসৃত হতে পারে। এমন স্রাব লক্ষ্য করার বেশ কিছুদিন পরে প্রসব শুরু হতে পারে। তবে রক্তক্ষরণ যদি স্বাভাবিক মাসিকের রক্তপাতের চেয়ে ভারী হয়, যদি রক্তমাখা নিঃসরণের সাথে আপনার পেটে ব্যথা থাকে, অথবা যদি রক্তক্ষরণ অনেক দিন ধরে হয়ে থাকে এবং না কমে, তাহলে ডক্টরের পরামর্শ। জরায়ুর মুখ পাতলা এবং প্রসারিত হয়ে যাওয়া। প্রসব প্রক্রিয়ার একদম শুরুর দিকে আপনার জরায়ুর মুখে পাতলা এবং খাটো হয়ে প্রসারিত হতে শুরু করে। তবে এর আর কিছু সময় পরে সক্রিয় প্রসব শুরু হতে পারে। প্রত্যেকটি পর্যায় সম্পর্কে অবশ্যই আপনার ডক্টরের সাথে নিয়ে কথা বলুন, নিজের শরীরের প্রতি লক্ষ্য রাখুন, যাতে করে আপনাকে বেশি কিছু সমস্যায় না পড়তে হয় এবং ডক্টরের কাছে সাথে সাথেই যান। প্রত্যেকটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে নিজেকে দেখুন এবং ডক্টরকে জানান, ডক্টরের কাছে যান। আর এই ভিডিওটি আপনার কেমন লাগলো আমাকে অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে আমাকে লিখুন কমেন্ট সেকশানে, আমি উত্তর দেব। ঈশ্বরের কাছে আপনার শারীরিক সুস্থতার কামনা করে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। পরের দিন দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।